আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। একদিন মদিনার দুই ব্যক্তি একজন যুবককে টেনে হিচড়ে অর্ধ পৃথিবীর শাসক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির করল এবং তারা বিচার দাখিল করল যে এই যুবক নাকি তাদের পিতাকে হত্যা করেছে, আমরা এর ন্যায় বিচার চাই। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুবককে তার বিপক্ষে করা দাবি সম্পর্কে জিজ্ঞাসা করলেন। সেই যুবক বললেন, তাদের দাবি সম্পূর্ণ সত্য। এই বলে যুবকটি তার অনাকাঙ্ক্ষিত ঘটনাটি বর্ণনা করতে লাগলেন। আমি একদিন ক্লান্ত হয়ে যাওয়ার কারণে বিশ্রামের জন্য একটি খেজুর গাছের ছায়ায় বসলাম। ক্লান্ত শরীরে অল্প সময়ে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার একমাত্র পছন্দের বাহন উটটি আমার পাশে নেই। খুঁজতে খুঁজতে কিছু দূরে গিয়ে দেখতে পেলাম, তবে তা ছিল মৃত। পাশেই ছিল ওদের বাবা, যে আমার উটটিকে তার বাগানে প্রবেশের কারণে পাথর মেরে হত্যা করেছে। এই কারণে আমি হঠাৎ করে রাগান্বিত হয়ে পড়ি এবং তাদের বাবার সাথে তর্কাতর্কি করতে করতে এক পর্যায়ে মাথায় পাথর দিয়ে আঘাত করে ফেলি। ফলে সে সেখানেই মারা যায়, যা একেবারেই অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে গেছে। এর জন্য আমি ক্ষমাপ্রার্থী। বাদীরা জানালেন, আমরা এর মৃত্যুদণ্ড চাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব শুনে বললেন, উট হত্যার বদলে তুমি একটি উট নিলেই পারতে, কিন্তু তুমি বৃদ্ধকে হত্যা করেছ। হত্যার বদলে হত্যা। এখন তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলতে পারো। নওজওয়ান বলল, আমার কাছে কিছু ঋণ এবং অন্যের রাখা কিছু আমানত আছে। আমাকে যদি কিছুদিন সময় দিতে পারেন তবে আমি বাড়ি গিয়ে আমানত ও ঋণগুলো পরিশোধ করে আসতাম। খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে এভাবে একা ছেড়ে দিতে পারি না। যদি তোমার পক্ষ থেকে কাউকে জিম্মাদার রেখে যেতে পারো তবে তোমার সাময়িক সময়ের জন্য মুক্তি দিতে পারি। নওজোয়ান বলল, এখানে আমার কেউ নেই যে আমার জিম্মাদার হবে, এখন আমি কি করি? যুবকটি তখন নিরুপায় হয়ে দাঁড়িয়ে রইল। এক সময় হঠাৎ মজলিসে উপস্থিত এক সাহাবী, যার নাম আবু জর গাফরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাঁড়িয়ে বললেন, আমি হব ওই ব্যক্তির জিম্মাদার। সাহাবী হযরত আবু জর গাফরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উত্তরে সভায় উপস্থিত সবাই হতবাক। একে তো অপরিচিত ব্যক্তি, তার ওপর হত্যার দণ্ডপ্রাপ্ত আসামির জামিনদার। খলিফা বললেন, আগামী শুক্রবার জুম্মা পর্যন্ত নওজওয়ানকে মুক্তি দেওয়া হলো। জুম্মার আগে নওজওয়ান মদিনায় না আসলে নওজওয়ানের বদলে আবু জর গাফরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
মুক্তি পেয়ে নওজোয়ান ছুটল মাইলের পর মাইল দূরে তার বাড়ির দিকে। আবু জর গাফরি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন নিজের বাড়িতে। দেখতে দেখতে জুম্মাবার চলে গেল, নওজোয়ানের আসার কোনো খবরই নেই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় পত্রবাহক পাঠিয়ে দিলেন আবু জর গাফরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। পত্রে লেখা, আজ শুক্রবার বাদ জুম্মা সেই যুবক যদি না আসে, আইন মোতাবেক আবু জর গাফরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। আবু জর যেন সময় মতো জুম্মার প্রস্তুতি নিয়ে মসজিদে নববীতে হাজির হন। খবর শুনে সারা মদিনায় থমথমে অবস্থা। একজন নিষ্পাপ সাহাবী আবু জর গাফরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ বিনা দোষে মৃত্যুদণ্ডে দণ্ডিত হবেন। জুম্মার পর মদিনার সবাই মসজিদে নববীর সামনে হাজির। সবার চোখে পানি, কারণ দণ্ডপ্রাপ্ত যুবক এখনও ফিরে আসেনি। জল্লাদও প্রস্তুত। জীবনে কতজনের মৃত্যুদণ্ড দিয়েছে তার হিসেব নেই, কিন্তু আজ কিছুতেই চোখের পানি আটকাতে পারছে না জল্লাদ। আবু জরের মতো একজন সাহাবী সম্পূর্ণ বিনা দোষে আজ মৃত্যুদণ্ডে দণ্ডিত হবেন, এটা মদিনার কেউ মেনে নিতে পারছেন না। এমনকি মৃত্যুদণ্ডের আদেশ প্রদানকারী খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও চিন্তিত হয়ে পড়লেন। হৃদয় তার ভরাক্রান্ত, তবু আইন তার নিজস্ব গতিতে চলবে, কারো পরিবর্তনের হাত নেই। আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নিশ্চিন্ত মনে হাসি মুখে দাঁড়িয়ে মৃত্যুর জন্য প্রস্তুত। জল্লাদ ধীর পায়ে আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে এগোচ্ছেন আর কাঁদছেন। আজ যেন জল্লাদের পা চলছে না, পায়ে যেন কেউ পাথর বেঁধে রেখেছে। এমন সময় এক সাহাবী উচ্চস্বরে জল্লাদকে বলে উঠলেন, হে জল্লাদ, একটু থামো। মরুভূমির ধুলোর ঝড় উড়িয়ে ওই দেখো কে যেন আসছেন। হতে পারে ওটা নওজওয়ানের ঘোড়ার পদধূলি, একটু দেখে নাও, তারপর না হয় আবু জরের মৃত্যুদণ্ড কার্যকর করো। ঘোড়াটি কাছে আসলে দেখা যায় সত্যি সেই নওজওয়ান। নওজওয়ান দ্রুত খলিফার সামনে এসে বলল, হুজুর, বেয়াদবি মাফ করবেন, রাস্তায় যদি ঘোড়ার পায়ে ব্যথা না পেত তবে যথাসময়ে আসতে পারতাম। বাড়িতে গিয়ে আমি একটুকুও দেরি করিনি। বাড়িতে পৌঁছে গচ্ছিত আমানত এবং ঋণ পরিশোধ করি। তারপর বাবা, মা এবং নববধূর কাছে সব খুলে বলে চিরবিদায় নিয়ে মৃত্যুর প্রস্তুতি নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিই।
এখন আমার জামিনদার ভাইকে ছেড়ে দিন আর আমাকে মৃত্যুদণ্ড দিয়ে পবিত্র করুন, কেননা কেয়ামতের দিন আমি খুনি হিসাবে আল্লাহর সামনে দাঁড়াতে চাই না। আশেপাশে সবাই একেবারে নীরব, চারিদিকে একেবারে থমথমে অবস্থা, সবাই হতবাক, কি হতে চলেছে। যুবক পুনরায় ফিরে আসাটা অবাক করে দিল সবাইকে। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে বললেন, তুমি জানো তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তারপরেও কেন ফিরে এলে? উত্তরে সেই যুবক বলল, আমি ফিরে এসেছি যাতে কেউ বলতে না পারে একজন মুসলমানের বিপদে আরেক মুসলমান সাহায্য করতে এগিয়ে এসে নিজেই বিপদে পড়ে গিয়েছিল। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গাফরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন না চেনা সত্ত্বেও একজন জামিনদার হলেন? উত্তরে হযরত আবু যর গাফরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পরিবর্তে কেউ যেন বলতে না পারে একজন মুসলমান বিপদে পড়েছিল, অথচ কেউ তাকে সাহায্য করতে আসেনি। এমন কথা শুনে হঠাৎ বৃদ্ধের দুই সন্তানের মাঝে একজন বলে উঠল, হে খলিফা, আপনি তাকে মুক্তি করে দিন, আমরা তার উপর থেকে করা অভিযোগ তুলে নিলাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন? তাদের মাঝে একজন বলে উঠল, কেউ যেন বলতে না পারে এক মুসলমান অনাকাঙ্ক্ষিত ভুল করে নিজেই স্বীকার করে ক্ষমা চাওয়ার পরেও অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের সামান্য ভালো লেগে থাকে তবে এই ধরনের আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।